হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো।
Apa nak tuan?
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সামনে পাম অয়েল গাছ দেখতেই পাচ্ছ।
Saya siap sini semua dulu. Lagi sana tengah-tengah lagi sikit.
তা বন্ধুরা এই পাম অয়েল গাছে ফল আসা শুরু হয়ে গেছে। তার যে রাস্তাগুলো পরিষ্কার করছে কিভাবে তোমাদের দেখাবো। যে সামনে দেখতে পাচ্ছ কিভাবে মাটিটা উঁচু হয়ে রয়েছে, যে পাম অয়েল গাছগুলো পাম অয়েল গাছগুলোই ছোটো পাম অয়েল গাছে ফল আসা শুরু হয়ে গেছে।
Macam mana?
যদি রাস্তা এরকম থাকে পাম অয়েল ফল বের করতে পারবে না।
Sekarang jalan kaki besar.
তা কিভাবে কি মেশিন দিয়ে রাস্তা তৈরি করছে তোমাদের দেখাবো।
Saya tadi ya, saya tutup saya apa-apa. Pokok sudah besar.
তোমরা দেখতে পাচ্ছ পাম অয়েল গাছ সব।
Ke sungai, sudah mau taruh payah pun senang.
তা চলুন বন্ধুরা দেখা যাক কিভাবে রাস্তা করছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে রাস্তা তৈরি করছে, কত সুন্দরভাবে যে পাম অয়েল গাছগুলো লাগানো রয়েছে দুই সাইডে, তার মাঝখান দিয়ে রাস্তা করছে। যে পাম অয়েল গাছে যে ফল এসছে ছোট পাম অয়েল গাছে, সে ফলগুলো বের করার জন্য সব রাস্তা তৈরি করছে। তা বন্ধুরা মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে এইভাবেই রাস্তা করা হয়। এই যে বন্ধুরা পাম অয়েল গাছে সব ছোট ছোট ফল চলে এসছে। রাস্তা না করলে ফল বের করতে খুব অসুবিধা, ওই জন্য রাস্তা তৈরি করছে মেশিন দিয়ে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে যেসব কোম্পানির মধ্যে কাজ হয় সব আস্তে আস্তে সব ভিডিওই তোমাদের সামনে তুলে ধরবো।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মাটিগুলো সমান করে ফেলছে, কত সুন্দরভাবে রাস্তাটা করছে, যাতে পাম অয়েল ফল বাগান থেকে বের করতে কোনো অসুবিধা না হয় কারোর। যারা নেপাল থেকে হোক, ইন্ডিয়ার বাড়ির থেকে হোক, বাংলাদেশের থেকে হোক আসবে, যাতে কষ্ট না হয়। কোম্পানি কত কুলিদের ওপরে লক্ষ্য রাখে যাতে কাজ ভালো করে হয়, ওই জন্য সব রাস্তা তৈরি করে দিচ্ছে যাতে পাম অয়েল ফল বের করতে কোনো অসুবিধে না হয়। তা বন্ধুরা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. তা বন্ধুরা দেখতেই পাচ্ছ দুই সাইডেই পাম অয়েল গাছের চারা লাগানো আছে, ছোট পাম অয়েল গাছের চারা, মাঝখান দিয়ে রাস্তা। তা এখন ছোট পাম অয়েল গাছে ফল আসা শুরু হয়ে গেছে, ওই জন্য মাঝখান দিয়ে রাস্তা তৈরি করছে যাতে পাম অয়েল ফল বের করতে কারোর অসুবিধা না হয়, কুলিদের কোনো অসুবিধা নাই। যারা মালয়েশিয়াতে, নেপাল থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়ার থেকে কাজে আসছে, যাতে পাম অয়েল ফল রাস্তায় বের করতে অসুবিধা হয়, ওই জন্যে কোম্পানির থেকে রাস্তা তৈরি করে দিচ্ছে কত সমান করে বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা কোম্পানির একটা কোম্পানির কত দায়িত্ব, সব রাস্তা তৈরি করে দিচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব রাস্তা সব রাস্তা তৈরি করে দিচ্ছে সব দিকে। আর চারিদিকে সব পাম অয়েল বাগান, সব ছোট গাছ লাগানো হয়েছে, সব রাস্তা তৈরি করে দিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ।